একবার ভাবুন, এমন একটি সময় এসেছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়া মনে করছেন। মনে হচ্ছে এই পরীক্ষার কোনো শেষ নেই। হয়তো মনে প্রশ্ন জাগছে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কিন্তু জানেন কি, এসব পরীক্ষার পিছনে হয়তো এক মহৎ উদ্দেশ্য রয়েছে। আল্লাহ কখনো আমাদের ভাঙার জন্য পরীক্ষা করেন না, বরং তিনি আমাদের আরও শক্তিশালী, ভালো এবং উন্নত করার জন্য পরীক্ষা দেন। কিছু মানুষ আছেন যারা কঠিন সময়ের মুখোমুখি হন, কিন্তু সেগুলো এমনভাবে মোকাবিলা করেন যা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। আল্লাহ বিশেষভাবে তাদের তৈরি করেন এবং তাদের জীবনে কঠিনতম পরীক্ষাগুলো বারবার আসে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাদের এমন সাতটি পরীক্ষার কথা বলবো যেগুলো হয়তো আপনার জীবনের কোনো অধ্যায় এসেছে বা ভবিষ্যতে আসতে পারে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে পৌঁছায়, জেনে রাখুন এটি কাকতালীয় নয়। হয়তো এই মুহূর্তে আপনি কোনো কঠিন সময় পার করছেন, এই বার্তাটি হতে পারে আপনার জন্যই। তাই অনুগ্রহ করে পুরোটা শুনুন। হয়তো এখান থেকে আপনি একটি উত্তর, ইঙ্গিত বা বার্তা পাবেন যা শুধুমাত্র আপনার জন্য। এক নাম্বার, প্রিয়জনের ক্ষতি। একবার ভাবুন তো, আপনি এমন কিছু হারিয়েছেন যা আপনার কাছে অত্যন্ত প্রিয়। হতে পারে কোনো প্রিয় মানুষ, জীবনের নিরাপত্তার একমাত্র অবলম্বন, অথবা এমন কিছু যা হারানোর কথা আপনি কখনো ভাবেননি। এই বেদনা অসহনীয়, মনে হয় যেন পায়ের তলার মাটি সরে গেছে। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটি আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়ার একটি মাধ্যম। আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ধৈর্য যাকে বলা হয় সবর, শুধু নীরব সহ্য করা নয়, এটি আল্লাহর প্রজ্ঞার প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। তাই যদি আপনি সব হারিয়েও বলেন আমার রব আছেন, তাহলে জানবেন তিনি আপনাকে দেখছেন এবং আপনার জন্য যথেষ্ট। পরীক্ষা নাম্বার দুই, বিশ্বাসঘাতকতা ও অবিচার। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা খুব গভীর, বিশেষত প্রিয়জনদের কাছ থেকে এলে। এমন সময় মনে হয় নিজের বিচার ক্ষমতার উপরও সন্দেহ করতে হবে। কিন্তু এই পরীক্ষাটি এমন মানুষদের জন্য আসে যাদের আল্লাহ পছন্দ করেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এমন পরীক্ষার মুখোমুখি হয়েছেন। মুনাফিকরা মদিনায় তার সঙ্গে ধোঁকা দিয়েছে, অথচ নবীজি ধৈর্যের মাধ্যমে তাদের মোকাবিলা করেছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না।
পরীক্ষা নাম্বার তিন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমরা একদম একা, কেউ আমাদের বোঝে না। কিন্তু একাকিত্ব এক ধরনের পরীক্ষা। হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবুন, তাকে কূপে ফেলে রাখা হয়েছিল, কারাগারে বন্দী করা হয়েছিল। এ একাকিত্বই তাকে আল্লাহর আরও কাছে নিয়ে গিয়েছিল। কোরআনে বলা হয়েছে, সাবধানে শুনুন, আল্লাহর সাহায্য খুব কাছেই। আপনার একাকিত্ব যদি আপনার আত্মাকে শুদ্ধ করে, তবে জানবেন আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। পরীক্ষা নাম্বার চার, সম্পদ ও সমৃদ্ধি। অনেকে মনে করেন দুঃসময়ে সবচেয়ে বড় পরীক্ষা, কিন্তু জানেন কি, সমৃদ্ধিও একটি বড় পরীক্ষা হতে পারে। জীবনের ভোগবিলাস আমাদের আল্লাহকে ভুলিয়ে দিতে পারে। কারুনের কথা ভাবুন, যিনি তার সম্পদ নিয়ে অহংকার করতেন, কিন্তু তার অহংকারই তাকে ধ্বংস করল। প্রকৃত পরীক্ষা হলো আপনি সম্পদ থাকা অবস্থায় আল্লাহকে কতটা স্মরণ করেন। পরীক্ষা নাম্বার পাঁচ, ধৈর্যের পরীক্ষা। জীবনে এমন সময় আসতে পারে যখন আপনি দীর্ঘদিন দোয়া করছেন, কঠোর পরিশ্রম করছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবুন, তিনি সম্পূর্ণ নির্দোষ হলেও দীর্ঘদিন কারাগারে কাটিয়েছেন, কিন্তু তার ধৈর্য ও বিশ্বাস কখনো টলমল হয়নি। আল্লাহ তাকে এমন এক পথ দিয়েছিলেন যা তিনি কল্পনাও করেননি। পরীক্ষা নাম্বার ছয়, অপবাদ ও মিথ্যা অভিযোগ। অন্যায়, অপবাদ বা মিথ্যা অভিযোগে জড়িয়ে পড়ার যন্ত্রণা সহ্য করা খুব কঠিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তবে তিনি ধৈর্য ধরেছিলেন এবং আল্লাহ তার পবিত্রতা প্রকাশ করেছিলেন। পরীক্ষা নাম্বার সাত, প্রিয়জনের মৃত্যু বা জীবনে বড় ক্ষতি। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো প্রিয়জনের মৃত্যু বা বড় ক্ষতি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা, বাবা, দাদা, স্ত্রী এবং সন্তানদের হারিয়েছেন। এমনকি প্রিয় সন্তান ইব্রাহিমের মৃত্যুর সময় তিনি বলেছেন, চোখ অশ্রুসিক্ত, হৃদয় শোকাহত, কিন্তু আমরা সে কথাই বলবো যা আমাদের রবকে সন্তুষ্ট করে। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি পরীক্ষা আমাদের বিশ্বাস মজবুত করার জন্য এবং আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় তাদের যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করুন। এই বার্তাটি আপনার মনে দাগ কাটলে অন্যদের সঙ্গে শেয়ার করুন, হয়তো এটি কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে এইসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন। আমিন।